গতকাল অনুষ্ঠিত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত গণিত সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে 10 নম্বর প্রশ্ন ছিল যে 500 মিটার লম্বা একটি ট্রেন 30 কিলোমিটার পার ঘন্টা গতিতে চলে, 250 মিটার এক লম্বা একটি ট্রেনকে অতিক্রম করতে ট্রেনটির হচ্ছে কত সময় লাগবে। আচ্ছা, এখন এখানে হচ্ছে 30 কিলোমিটার পার ঘন্টা, এটা হচ্ছে একটা ইউনিটে দেওয়া আছে এককে এবং এটা 50-এ দেওয়া আছে। তাহলে এটাকে হচ্ছে গতিবেগটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হবে। তাহলে এখানে হচ্ছে 30, এটাকে হচ্ছে কিলোমিটার মানে হচ্ছে 1000 মিটার, আর এখানে পার ঘন্টা মানে হচ্ছে 3600 সেকেন্ড। তাহলে এটাকে হচ্ছে ব্যালেন্স করলে থাকে 25/3 হচ্ছে মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখন এটা হচ্ছে আমার বেগ ছিল, এখানে বলছে মোট টোটাল, তো এখানে 500 মিটার হচ্ছে লম্বা একটা ট্রেন এবং আরেকটি হচ্ছে 250 মিটার লম্বা একটি ট্রেন অতিক্রম করবে। তাহলে এখান থেকে সুতরাং হচ্ছে মোট দৈর্ঘ্য হবে ট্রেনের দৈর্ঘ্য একটা হচ্ছে 500 প্লাস হচ্ছে 250, টোটাল হবে হচ্ছে 750। এবার এখানে বলছে ট্রেনটির কত সময় লাগবে। এখানে আমরা জানি যে হচ্ছে দূরত্ব ইকুয়াল হচ্ছে সময় গুণন বেগ। তাহলে এখানে সময়টা বের করতে হবে। তাহলে সময় ইকুয়াল হবে হচ্ছে দূরত্ব বাই বেগ। তাহলে এখানে সুতরাং সময় সমান হবে হচ্ছে দূরত্ব বাই বেগ। তাহলে এখানে দূরত্ব হচ্ছে 750 এবং বেগ হচ্ছে 25/3, হচ্ছে 90 সেকেন্ড। এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে 11 নম্বরে মান নির্ণয় করতে বলছে, যেখানে দেওয়া আছে যে x minus 1/x equal হচ্ছে 3। এখন দুই পাশে যদি বর্গ করি, যেহেতু এখানে প্লাসটা যাচ্ছে, তাহলে এখানে বর্গ করলে থাকবে এখানে হচ্ছে a minus b whole স্কোয়ারের সূত্র, তাহলে এখানে থাকবে হচ্ছে a square b minus plus হচ্ছে, আর এখানে হচ্ছে 9, তাহলে এখানে থাকে হচ্ছে x square plus 1 by x square সমান থাকে 9 আর 2 হচ্ছে 11। তারপরে এখানে দুই পাশে square করব, দুই পাশে এখানে square করলে থাকে এখানে এ square বলতে a4, B square বলতে হবে হচ্ছে b4 plus 2 a বলতে এক্স square, বি বলতে 1 বাই এক্স square, এটা কেটে গেল, এখানে হচ্ছে 121। এবার এখানে প্লাস 2টা এই পাশে হচ্ছে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে x4 plus 1 by x4 equal হবে 121 মাইনাস 2 ইকুয়াল হবে হচ্ছে 119, অর্থাৎ x4 plus 1 by x4 এর মান হবে হচ্ছে 119, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপরে এখানে 12 নম্বর প্রশ্ন ছিল যে একটি দ্রব্য 378 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয় 450 টাকা বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, এখান থেকে ধরলাম যে এখানে হচ্ছে ক্রয় মূল্য এক্স টাকা। আচ্ছা, এখন প্রশ্ন কি বলছে, প্রশ্ন মতে 378 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, তাহলে ক্ষতি মানে হচ্ছে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। তাহলে এখানে ক্রয় মূল্য ছিল হচ্ছে আমার এক্স টাকা, আর আমার ক্ষতি 378 টাকায় বিক্রয় করছিলাম, মানে একটা ক্ষতি হয়েছে। এটা সমান কি হয়েছে 450 টাকা বিক্রি করলে লাভ হয়, তাই লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য। আচ্ছা, এটা হচ্ছে ক্ষতি হয়েছে। আবার এখানে 450 টাকা বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়, কার 3 গুণ? এই যে যেটা আমি কোনো ক্ষতি হয়েছিল তার হচ্ছে 3 গুণ লাভ হয়। তাহলে এখানে হচ্ছে এটার ক্রয় মূল্য কত বলতে এখানে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে থাকে 3x 396 টাকা, অর্থাৎ তার ক্রয় মূল্য ছিল 396 টাকা, এটা হবে হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তারপর লাস্ট প্রশ্ন একটা ছিল যে একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেককে তত টাকা করে দিলে 6551 টাকা, এখানে ছাত্র সংখ্যা কত? আচ্ছা, ধরি এখানে হচ্ছে সংখ্যা হচ্ছে একজন। প্রশ্ন মতে কি বলছে, যত ছাত্র সংখ্যা ততজন হচ্ছে তত টাকা করে দেয়। তাহলে ছাত্র হচ্ছে আমার একজন, আর এখানে হচ্ছে এক্স টাকা করে দিছে, এবং টোটালটা কত হয়েছে 6500 হচ্ছে 61 টাকা। তাহলে এখানে হচ্ছে এক্স স্কোয়ারের মান 6561, তাহলে এক্স টাকা হচ্ছে রুট করতে হবে, তাই রুট করলে থাকে হচ্ছে 6500 61 ইকুয়াল হচ্ছে 81, অর্থাৎ এটাকে রুট করলে 81 থাকে। তার মানে হচ্ছে ছাত্র সংখ্যা ছিল হচ্ছে 81 জন এবং সবাই হচ্ছে 81 টাকা করে দিচ্ছে। এটা হচ্ছে হবে অ্যান্সার। এই ছিল হচ্ছে টোটাল লিখিত গণিত প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।